Bismillahir Rahmanir Rahim.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
Alhamdulillahirররাব্বিলআলামিন।
সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই।
আর রাহমানির রাহিম।
যিনি দয়াময় পরম দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
কর্মফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই সাতটি আয়াতের মধ্যে প্রথম তিনটি আয়াতে আছে আল্লাহর পরিচয়, আর শেষ তিন আয়াতে আছে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। আল্লাহর পরিচয় হিসেবে বলা হয়েছে তিনি পরম দয়ালু ও করুণাময়, কারণ তিনিই মহাবিশ্বের প্রতিপালন করছেন। তাই তিনিই আমাদের মাফ করে দেওয়ার চূড়ান্ত অধিকারী। তিনি যেহেতু বিচার দিবসের প্রভু, সেই বিচারে তিনিই আমাদের প্রতি দয়া বর্ষণ করার একমাত্র ত্রাণকর্তা। সূরাটির শেষ তিন আয়াতের প্রথমেই আল্লাহর কাছে আমরা সরল পথ দেখিয়ে দেওয়ার পথনির্দেশ চাচ্ছি। কোন পথ সরল? আল্লাহ তায়ালা নবিরাসুলকে যে পথে চালিত করেছেন, এটি হল আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা। যিনি নবিরাসুলদের পথ দেখিয়েছেন, তিনি ছাড়া আমাদেরকে আর সর্বোত্তম পথ দেখাতে পারেন।